হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো অনেক দিন পর চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো অনেক দিন পর, প্রায় তিন চার দিন পর তোমাদের মাঝে আসলাম। চলো অ্যাকাউন্টের কালেকশন রিভিউ করা যাক, অ্যাকাউন্টে কী কী রয়েছে। প্রথমে বায়োটা দিয়ে নিই। চলো প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে আটাত্তর লেভেল এবং তিরিশ হাজার লাইক, সরি উনত্রিশ কে লাইক, আটাত্তর লেভেল। চলো অ্যাকাউন্টের গান কালেকশন চেক করা যাক। প্রথমে শুরু করব আমরা গান কালেকশন দিয়ে। গান কালেকশনে কী কী রয়েছে, কয়টি ইভো গান রয়েছে এবং কয়টি ইভো গান ম্যাক্স রয়েছে, এগুলো দেখবো আগে আমরা। প্রথমে রয়েছে অ্যাকাউন্টে ষাটটি ইভো গান, তার মধ্যে পাঁচটি ইভো গান ম্যাক্স দেখতে পাচ্ছি আমরা। চলো ফুল কালেকশন দেখা যাক। প্রথমে পেয়ে যাচ্ছি M four A one, M four A one এগারোটি স্কিন এবং Evo A K, A K forty seven max মোট পনেরোটি স্কিন এবং স্কার পনেরোটি স্কিন পেয়ে যাব এবং ইভো স্কার ফুল ম্যাক্স, গ্রোজা। এরপর আসি X M eight, X M eight মোট নয়টি স্কিন এবং ইভো এক্স এম এইট চার লেভেল। চলো কালেকশন। এরপর আসি উডপিকার, উডপিকারে একটা লেজেন্ডারি স্কিন দেখতে পাবো। এরপরে আসছে এসি এইটটি, এসি এইটটি একটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাবো আমরা। এরপর আসি ইএমপিতে, ইভো ইএমপি ফুল ম্যাক্স এবং সাথে ইনক্লুডেড ইএমপি দেখতে পাচ্ছি আমরা। এরপর আসি এমপি ফাইভ, এমপি ফাইভ রয়েছে পনেরোটি স্কিন এবং ইভো এমপি ফাইভ চার লেভেল করা রয়েছে। এবং চলে আসি আমাদের সবার প্রিয় এমপি ফোরটির কাছে। এমপি ফোরটি রয়েছে মোট দশটি স্কিন এবং কোবরা এমপি ফোরটি ম্যাক্স, সাথে আমরা নীল পোকারটা পেয়ে যাব। তারপর থমজম, থমজম ইনক্লুডেডটা আমরা পেয়ে যাচ্ছি, ভিক্টর, ম্যাকটেন, বিজন, শটগান। এরপর চলে আসি এম টেনে, M ten Evo M ten সাত লেভেলে ম্যাক্স এবং ইনক্লুডেডটা পেয়ে যাবো আমরা। তারপর চলে আসি আমরা এম এইটিনে, এম এইটিন মোট মোট চারটে স্কিন এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাবো, সাথে উইন্টারল্যান্ড এবং র্যাপার আন্ডারওয়্যার পেয়ে যাবো আমরা। স্নাইপারে আসি, স্নাইপারে এখানে হাইপার বুকসেটটা পেয়ে যাবো এবং ইনক্লুডেডটা পেয়ে যাচ্ছি এখানে।
চলো অ্যাকাউন্টের ফিস্ট দেখা যাক, ফিস্ট কেমন কি রয়েছে। ফিস্ট হচ্ছে পাঁচটি, ওয়ান পাঞ্চ ম্যান এবং র্যাম্পেজ, কোবরা ফিস্ট, আবার র্যাম্পেজ ফিস্ট এবং নীল ফিস্টটা পেয়ে যাচ্ছি আমরা। গুলাল রয়েছে উনচল্লিশটি। চলো কী কী দেখে যাক, ইউজ পরিমাণে গুলাল পেয়ে যাবো তোমরা এখানে। এবং চলো অ্যাকাউন্টের ড্রেস কালেকশন দেওয়া যাক। প্রথমে চুলে চলে আসি, চুল রয়েছে দুশো সত্তরটি। কোবরা চুল পেয়ে যাবো যাবো প্রথমে আমরা, এবং র্যাম্পেজ পেয়ে যাচ্ছি, এবং এই ইনক্লুডেডটা পেয়ে যাবো আমরা। চলো কমিশন করা যাক। এবং হোয়াইট জুটি পেয়ে যাব, এটা লোকেশ গেমারের চুলটা পেয়ে যাব, এবং হোয়াইট আর্থিক ব্লু পেয়ে যাচ্ছি, সাথে এই বান্ডিলটা পেয়ে যাবো আমরা, এবং হিপ হপ পেয়ে যাবো অ্যাকাউন্টে, হিপ হপ রয়েছে অ্যাকাউন্টে। চলো মাস্ক কালেকশন দেওয়া যাক। মাস্কের সিজন ফোরে মাস্কটি পেয়ে যাবো, এটা ইলাইট পাসে একটা মাস্ক। তারপর পেয়ে যাচ্ছি আমরা মিস্টার টিবোলারের বানি বান্ডেল, দুটাই পেয়ে যাচ্ছি, এবং হোয়াইট আর্থিক ব্লু পেয়ে যাবো অ্যাকাউন্টে, হোয়াইট আর্থিক ব্লু এবং রমাদান স্পেশাল এই মাস্কটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাবো, সিজন থ্রিতে মাস্কটা পেয়ে যাচ্ছি। চলো অ্যাকাউন্টে ভল কালেকশন দেওয়া যাক। জামা রয়েছে মোট চারশো আঠারোটি। চলো প্রথমে গোল্ডেন শেড রয়েছে এবং মিস্টার টিবোলারের বান্ডিলটা পেয়ে যাবো। তারপর তারপর লোকেশ গেমারটা পেয়ে যাচ্ছি, হিপ হপ রয়েছে অ্যাকাউন্টে, সিজন দশ পেয়ে যাবো, white T shirt, black T shirt এবং জার্সি পেয়ে যাবো দুইটি, এবং ওল্ড কিছু ইলাইট পাস পেয়ে যাবো। এটা একটা ওল্ড ইলাইট পাস, এটাও জোস লাগে, এটা প্যান্টটা অনেক সুন্দর আছে। আচ্ছা আমি কমেন্টটা করে নেই আগে, এটা জোস আছে। এটা বুয়া স্পেশাল দিয়েছিল ইভেন্টে। এটা ইলাইট পাস, এটা মিস্টার টিভোলার ইলাইট পাস পেয়ে যাবো, সরি ইনকুডেটটা পেয়ে যাব। এরপরে আসি চলো অ্যাকাউন্টের প্যান, হ্যাঁ এখানে একটা জার্সি রয়েছে, নীলটা, ব্ল্যাকটা, ব্ল্যাক জার্সি পেয়ে যাবো অ্যাকাউন্টে। চলো প্যান্ট কালেকশন দেওয়া যাক, প্যান্টে কী কী রয়েছে। প্যান্টটা আমরা থাক প্যান্টটা পেয়ে যাবো এবং এই সিরা প্যান্টটাও রয়েছে, জার্স প্যান্ট এবং ব্ল্যাক প্যান্ট এবং হিপ হপের প্যান্ট রয়েছে অ্যাকাউন্টে। তো চলো অ্যাকাউন্টের ফিমেল কালেকশন দেওয়া যাক, ফিমেল কালেকশন কেমন কী রয়েছে। থাক ফিমেল আর রিভিউ করলাম না। চলো অ্যাকাউন্টের ইমোট কালেকশন দেখা যাক, অ্যাকাউন্টেতে কী কী ইমোট রয়েছে। ইমোট রয়েছে পুষে হিটি এবং U M P max, M ten max, M P forty max, SCAR max, A K max, love emote, সিংহাসন ইমোট, লোল ইমোট, লোল ইমোট পেয়ে যাবো অ্যাকাউন্টে আমরা, এবং স্যার ইমোটটাও রয়েছে এবং ব্যক্তিগত জীবনে যেসব ইমোট ব্যবহার করতে হয় সব ইমোটই রয়েছে। এবং থ্রোন ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, প্রপোজ ইমোট রয়েছে অ্যাকাউন্টে এবং মিস্টার ট্রিপল আর ইমোটটাও পেয়ে যাব। এবং এক অ্যানিমেশন, অ্যানিমেশন রয়েছে মোট চারটি এবং ম্যাকলারেন অ্যানিমেশনটা পেয়ে যাবো, এটা অনেক রেয়ার এবং সবার পছন্দ এই অ্যানিমেশনটি। তো তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তারা দেখো ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে। সো টেক লাভ ব্রাদার, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো।